বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অনেক প্রধানমন্ত্রী এসেছেন, গেছেন। কেউ ক্ষমতায় ছিলেন, কেউ ক্ষমতা ধরে রাখার লড়াইয়ে ব্যস্ত ছিলেন। কিন্তু বেগম khaledazia ছিলেন এমন একজন প্রধানমন্ত্রী যিনি ক্ষমতায় এসে এদেশের ভবিষ্যৎ কাঠামো আমূল বদলে দিয়েছেন। তিনি ক্ষমতায় এসে শুধু রাষ্ট্র পরিচালনা করেননি, তিনি বদলে দিয়েছেন বাংলাদেশের নারী, শিক্ষা ও সামাজিক নিরাপত্তার গতিপথ। স্বৈরাচারী শাসকরা জনগণকে ধোঁকা দিতে ও দুর্নীতির উদ্দেশ্যে কিছু চোখ ধাঁধানো অবকাঠামোগত উন্নয়ন করে থাকে, কিন্তু বেগম জিয়া এসব না করে প্রয়োজন অনুযায়ী অবকাঠামোগত উন্নয়ন এবং প্রতিটি ক্ষেত্রে মৌলিক উন্নয়ন সাধন করেন। উনিশশো একানব্বই সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েই তিনি শিক্ষা, যোগাযোগ ও যাতায়াত, অর্থনীতি ও বাণিজ্য, স্বাস্থ্য, পর্যটন প্রতিটি ক্ষেত্রেই সংস্কারের সূচনা করেন। এরপর দু হাজার এক সালে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে তিনি নিরাপত্তা ব্যবস্থা, দুর্নীতি ও সন্ত্রাস হ্রাস ইত্যাদি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বেগম khaledazia শাসনামলের অন্যতম বড় অবদান ছিল শিক্ষা ব্যবস্থার মৌলিক সংস্কার। তিনি প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করেন এবং মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা চালু করেন। পরবর্তীতে ক্লাস টু পর্যন্ত বিনামূল্যে শিক্ষা, উপবৃত্তি ও টিফিন কর্মসূচি যুক্ত হওয়ায় দরিদ্র পরিবারের মেয়েদের স্কুলমুখী করা সম্ভব হয়। স্কুলগুলোতে দুই শিফট চালু করেন, যেন স্কুলগুলোর শিক্ষার্থী ধারণ ক্ষমতা বাড়ে। এছাড়া চালু করেন শিক্ষার বিনিময়ে খাদ্য, শিক্ষার বিনিময়ে অর্থ ইত্যাদি প্রজেক্ট। এসবের প্রভাব ছিল সুদূর প্রসারী। শিক্ষার হার, বিশেষত শিক্ষিত নারীদের হার নাটকীয়ভাবে বৃদ্ধি পায়। বাল্যবিবাহ কমে, সামাজিক সূচকে বাংলাদেশ এগিয়ে যায়। অর্থনৈতিক ক্ষেত্রেও তিনি নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ভ্যাট ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে রাজস্ব আয়ের নতুন ভিত্তি তৈরি হয়। মুক্তবাজার অর্থনীতির প্রসার, তৈরি পোশাক শিল্পের বিকাশ এবং রেমিটেন্স বৃদ্ধিতে তার সরকারের নীতিগুলো কার্যকর ভূমিকা রাখে। তার আমলে যমুনা বহুমুখী সেতুর নির্মাণ কাজ শুরু হয়, যা দেশের যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনে। বিভিন্ন লোকসানমুখী প্রতিষ্ঠানকে তিনি বেসরকারীকরণ করে বাঁচান। তৃতীয় মেয়াদে এসে তার সরকারের সময় জিডিপি প্রবৃদ্ধি পাঁচ দশমিক ছয় শতাংশে উন্নীত হয়। অবকাঠামো ও প্রবাসী আয়ের ধারাবাহিকতা বজায় থাকে। বেগম khaledazia সবচেয়ে সাহসী ও ঐতিহাসিক অবদান ছিল নারী ও শিশু সুরক্ষায় আইনি যুদ্ধ ঘোষণা। দু হাজার দুই সালের আগে বাংলাদেশে অ্যাসিড হামলা ছিল ভয়াবহ বাস্তবতা। বছরে তিনশো থেকে পাঁচশোটি ঘটনা ঘটত। দু হাজার দুই সালে সর্বোচ্চ চারশো চুরানব্বইটি অভিযোগ রেকর্ড হয়। ঠিক সেই সময় তার সরকার প্রণয়ন করে Acid Crime Control Act two thousand two. এ আইন শুধু শাস্তির কথা বলেনি, অ্যাসিডের বিক্রি, সংরক্ষণ ও পরিবহনকে নিয়ন্ত্রণ করেই সহজলভ্যতায় বন্ধ করে দেয়। লাইসেন্স ছাড়া অ্যাসিড বিক্রি নিষিদ্ধ হয়। বিশেষ ট্রাইব্যুনাল গঠন, নব্বই দিনের মধ্যে বিচার, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের বিধান অপরাধীদের জন্য বাস্তব ভয় তৈরি করে। ফলাফল ছিল অভূতপূর্ব। ক্রমে অ্যাসিড হামলা প্রায় বন্ধ হয়ে যায়।
নারী শিক্ষা বাধ্যতামূলক, নারী শিক্ষকের কোটা, পুলিশ বাহিনীতে নারী নিয়োগ, জাতীয় নারী ফোরাম, ক্ষুদ্র ঋণ কর্মসূচি, সংরক্ষিত নারী আসনের সংখ্যা ও মেয়াদ বৃদ্ধি, এসবের মাধ্যমে নারীর ক্ষমতায়ন কাগজে নয়, জীবনে বাস্তবায়িত হয়। এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন প্রতিষ্ঠায় জমি দান করে তিনি নিশ্চিত করেন এশিয়ার মেয়েরা বিশ্বমানের শিক্ষা পাবে। উইস্টারের মতো প্রতিষ্ঠানের মাধ্যমে নারীদের কম্পিউটার প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। এভাবে স্বাস্থ্যখাত, পর্যটন, যাতায়াত ও যোগাযোগ প্রতিটি ক্ষেত্রে বেগম খালেদা জিয়া গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার এই অবদানের তালিকা বলে শেষ করা যাবে না। বেগম জিয়া আর নেই, কিন্তু তার এই অবদানগুলো থেকে যাবে চিরকাল, স্মরণ করিয়ে দেবে সাধারণ গৃহিণী থেকে প্রধানমন্ত্রী হওয়া এই আপসীর নারী তার যতটুকু ছিল ততটুকুই দেশের তরে বিলিয়ে দিয়েছেন।